বন্ধুরা, আজকে আরও একটা খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে অনেক কিছু আছে। আজকে বেগুন দিয়ে রান্না করেছিল পালং শাক, লোটে মাছ ভাজা, মুরগির মাংস। দেখো আজকে কিন্তু আবার মুরগির মাংস রান্না হয়েছে। এদিকে আছে রুই মাছ ভাজা আর পেঁয়াজ দিয়ে ফুলকপি ভাজা, চিংড়ি মাছ দিয়ে। চলো সব খাবারগুলো খাওয়া যাক একের পর এক। প্রথমে আমি খেয়েছিলাম লোটে মাছ ভাজা। লোটে মাছ ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। এরকম ঝুড়ি ঝুড়ি করে লোটে মাছ ভাজা ভাজলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর খেয়েছিলাম বেগুন কুমড়ো পালং শাকের তরকারি, যেটা খেতে খুবই ভালো লেগেছিলো। দেখো তার সাথে একটু নিয়েছিলাম ডিম ভাজা, ডিম ভাজাও খেয়েছিলাম। দেখো এদিকে মাছের পেটি দিয়ে খেলাম, মাছের পেটি ভাজা দিয়েছিল, রুই মাছ পেটির ভাজা। তারপর খেয়েছিলাম আলু দিয়ে লোটে মাছ ভেজেছিল মাসিমণি, আজকে আলু দিয়ে লোটে মাছ ভেজেছিল, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। দেখো এরকম লোটে মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে। এদিকে আবার ঝুড়ি ঝুড়ি লোটে মাছ ভাজা খেতে খুব ভালো লাগলো। তারপরে নিলাম মুরগির মাংস, খেতে খুব ভালো লেগেছিলো। সব খাবারগুলো খুব ভালো লেগেছিলো।